আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রথমে যদি আমার এস এম এস চেক করে আমি আপনাদেরকে দেখাই, দেখতে পারছেন বন্ধুরা এই যে উপরে কিন্তু এস এম এসগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে বাংলালিংক থেকে কিন্তু এসেছে এবং দেখতে পাচ্ছেন congratulation you have get free চোদ্দো জিবি ডাটা ফ্রম জিও চোদ্দো দিন। এবং কি দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা ভালোভাবে আপনারা দেখে নিন, এই যে দেখতে পাচ্ছেন আমি এস এম এসগুলো আমি প্রথমে চেক করে দেখাচ্ছি, অফারগুলো কিন্তু পেয়েছি। এবং কি এস এম এস নিয়ে আমি আপনাদেরকে লাইভ এস এম এস নিয়ে দেখাবো কিভাবে চোদ্দো জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পাবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পাইছে এবং কি এখানে দেখতে পাচ্ছেন বিশ জিবি ইন্টারনেট কিন্তু একদম ফ্রিতে পাইছে বন্ধুরা। আর এগুলো কিভাবে পাবেন আমি দেখতে পাচ্ছেন লাস্টে আমি আপনাদেরকে যে কোডটি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন স্টার পাঁচ হাজার স্টার পাঁচশোতে ডায়াল করে এমবি চেক করতে বলছে। তো আমি যদি ডায়াল প্যাডে যাওয়ার পর স্টার পাঁচ হাজার স্টার পাঁচশোতে এমবি চেক করি, দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এমবিটাও দেখাবে। দাঁড়ান একটু ওয়েট করবেন। তো ওয়াগওয়াইস এখানে দেখতে পাচ্ছেন you have total চোদ্দো জিবি ডাটা এখানে কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। আমি কিন্তু কোনো প্রকার মিথ্যা বলতেছি না। এবং কি প্রয়োজনে দেখতে পাচ্ছেন আমার বাংলালিংক অ্যাপসে ঢুকাই আমরা আমার বাংলালিংক অ্যাপসে ঢুকার পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে উপরে দেখতে পাচ্ছেন চোদ্দো জিবি ডাটা কিন্তু এখানেও আমাকে দেখাচ্ছে। তো বন্ধুরা আমি কিন্তু কোনো প্রকার মিথ্যা বললাম না, আর বলার চেষ্টা করতেছি না বন্ধুরা। তো আপনার কী কাজ করতে হবে, আপনাদের ফোনে ডায়াল অপশন আছে, আপনার সর্বপ্রথমে কী কাজ করবেন চলে যাবেন আপনার ফোনের ডায়াল অপশনে, ঠিক আছে। তো আপনার ডায়াল অপশনে যাওয়ার আগে আমি একটা ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন না এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো তারপর ডায়াল করবেন স্টার ফাইভ ট্রিপল জিরো, আগে যায় না বলবেন কোডগুলো দেখছি, ঠিক আছে। আবারও বলতেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তারপর ডায়াল করবেন ডাবল ফোর হ্যাশ, ভালোভাবে কোডটি দেখছেন তো স্টার পাঁচ হাজার স্টার চুয়াল্লিশ হ্যাশ, এটা আপনার বাংলালিংক সিমে ডায়াল করে নেবেন। যে কারণে আপনারা এমবিগুলো পান না সেটা হচ্ছে আপনার সিমটি ফোর জি করা থাকে না, ঠিক আছে। আপনি কী কাজ করবেন, এই দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ফোর জি, তো আপনি কী কাজ করবেন এখানে ওয়ান তুলবেন, ঠিক আছে। তার মানে এক তুলে এখানে আপনার ইংরেজিতে সেন্ড করবেন। তো ওয়াও গাইস এখানে দেখতে পাচ্ছেন your request has been successful we all S M S notification on. দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু আমাকে ফোর জি অ্যাক্টিভ করার জন্য সাকসেসফুল দেখাচ্ছে, ঠিক আছে। আমার সিমটা কিন্তু অলরেডি ফোর জি অ্যাক্টিভ হলো। এখন যে কোডটি ডায়াল দেখাবো এই কোডটি দিয়ে কিন্তু আপনার এমবির বাহার পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনার ডায়াল করবেন স্টার। বন্ধুরা বলতে চাচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই বন্ধুরা ভিডিওর শুরুতে প্রথমে আমি আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট কিন্তু করতেছি, অবশ্যই এই যে আমাদের এই চ্যানেলে এখনো বন্ধু যারা সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই এই যে এখানে দেখতে পাচ্ছেন কালো কালার একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার কি কাজ কোনো রিকোয়েস্ট করতেছে, এই যে এখানে সাবস্ক্রাইব করে এখানে টিপ দিয়ে অল সিলেক্ট করে দেবেন, যাতে সবার আগে ফ্রি ইন্টারনেটের ভিডিওগুলো আপনার পেয়ে যায়। এবং কি সাবস্ক্রাইব করলে কিন্তু আমি অনেকটা খুশি হবো। আর যারা আমাদের ভিডিও দেখছেন কমেন্টে লিখে দেবেন আমি দেখতেছি, আমি নিতে চাই অফারগুলো। দেখতে পাচ্ছেন আমাদের কমেন্টগুলো আপনারা যদি চেক করে দেখতে পারেন।
সবগুলো কমেন্টে কিন্তু সত্য এবং কি রিয়েল ভিডিও পাইছে সবাই কিন্তু দেখতে পাচ্ছেন এক জিবি, দুই জিবি, চার জিবি, পাঁচ জিবি পর্যন্ত পাইছে বন্ধুরা, ঠিক আছে। হঠাৎ কয়েকদিন পায় না, কিন্তু তার সিমটা ফোর জি করা ছিল না, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই চ্যানেল ঢুকার পরে দেখতে পারবেন এই যে অনেকগুলো কিন্তু ভিডিও দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ভিডিও কিন্তু সত্য এবং কি রিয়েল ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু দেখে নিতে পারেন সবগুলো ফেস ভিডিও, ঠিক আছে বন্ধুরা। তো দর্শক বন্ধুরা চলে যাবেন আপনার ফোনের ডায়াল অপশনে, ঠিক আছে। তো ডায়াল অপশনে যাওয়ার পর আপনি ডায়াল করুন স্টার ওয়ান টু ওয়ান, তারপর দেবেন স্টার। বন্ধুরা বলতেছে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেভেন জিরো ওয়ান হ্যাশ। বন্ধুরা এই কোডটি ভালোভাবে দেখে নিন, এটা আপনার বাংলালিংক সিমে ডায়াল করবেন। দেখি আমি ডায়াল করছি। ও বন্ধুরা দেখে বন্ধুরা এখানে দেখে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন your request has been successful we all S M S notification. এখানে দেখতে পাচ্ছেন একটা এস এম এস চলে আসলাম, ঢুকি দেখি এস এম এসটা ঢুকি আমি কি দেখাই আমাকে। এই যে এস এম এস দেখি বন্ধুরা, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে এস এম এসটা ঢুকলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে উপরে কিন্তু এস এম এসটা কিন্তু উপরে বাংলালিংক থেকে এসেছে এবং কি দেখতে পাচ্ছেন এই যে দুইবার এসে দেখতে পাচ্ছেন অফারটির জন্য, দেখছে অফারটি আপনার জন্য প্রযোজ্য কিনা জানতে স্টার ওয়ান টু ওয়ানে ডায়াল করুন, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আপনার আপনার ডায়াল প্যাডে যাওয়ার পর আপনি কী কাজ করবেন, যদি ফোনে টাকা থাকে আপনারা কী কাজ করবেন, এখন টাকা না আমি ডায়াল করে দেখাচ্ছি না, ওয়ান টু ওয়ান তারপর দেবেন হ্যাশ, সরি আপনার কী কাজ করবেন ওয়ান টু ওয়ান, শুধু ওয়ান টু ওয়ানে আপনার ডায়াল করে এই অফারটি আছে কিনা আপনার জানতে এবং কি দেখতে ডায়াল করবেন। তো তারপর ডায়াল করবেন স্টার ওয়ান টু থ্রি, তারপর দেবেন স্টার। বন্ধুরা বলতাছি এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তারপর ডায়াল করবেন ট্রিপল ওয়ান হ্যাশ। বন্ধুরা পরবর্তী কী কাজ করবেন এটাও আপনার বাংলালিংক সিমে ডায়াল করে নেবেন, ঠিক আছে। এ ওডি না পাইলে কিন্তু এই অফারটি অবশ্যই আপনার জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে। তো আপনারা ডায়াল করবেন, এটা ডায়াল না করলে আপনার কী কাজ করবেন, আপনারা আপনার যদি রবি সিম থেকে থাকে আপনারা ডায়াল করবেন স্টার ওয়ান টু থ্রি, তারপর দেবেন স্টার। ভাই বলতেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তারপর ডায়াল করবেন জিরো এইট সেভেন হ্যাশ। কোডটি ভালোভাবে দেখছেন তো, দেখেন star one two three zero eight seven hash. তো এটা আমরা রবি সিমে ডায়াল করলাম, যে কোডটি দিয়ে আমি চোদ্দো জিবি ইন্টারনেট পাইছি দেখেন। তো ওয়াও গাইস এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ অনেকগুলো মোবাইলের ব্যান্ড কিন্তু এখানে শো করছে, Samsung, Huawei, Oppo, Vivo, Xiaomi, Poco, Realme দেখতে পাচ্ছেন, অ্যাপেল দেখতে পাচ্ছেন। আপনার কী কাজ করবেন, যে মোবাইলটা হয় আপনারা এখানে লিখে দিবেন, দেখতে পাচ্ছেন স্যামসাং হলে ওয়ান দিবেন, হাওয়াই হলে টু দিবেন, ওপো হলে থ্রি দিবেন, দেখতে পাচ্ছেন। আমার যেহেতু স্যামসাং আমি ওয়ান সিলেক্ট করলাম, সেন্ড করবেন সিলেক্ট করার পর। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ফ্রি এমবির বাহার, দেখতে পারেন অনেকে জানে না। তো আমি যেহেতু বিশ জিবিটা নিতে চাই, এখানে আট জিবি আছে, বারো জিবি আছে, পনেরো জিবি আছে, বিশ জিবি সবচেয়ে বড় হচ্ছে বিশ জিবি। তো আপনি কী কাজ করবো, এখানে ফোর তুলবো, দেখতে পাচ্ছেন, তার মানে চার তুলে সেন্ড করবো। তো ওয়াও গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনার কী কাজ করতে বলছে, এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, দেখতে পারেন, সরি তো ওয়াও গাইস, এখানে আমার নাম্বারটা দেওয়ার পর এখানে আপনার সেন্ড বক্সে ক্লিক করলে কিন্তু আপনার অফারটা সাথে সাথে পেয়ে না গেলেও বারো ঘন্টা সময় নেবে হয়তো আমার মতো করে। এই যে দেখতে পাচ্ছেন বাংলা অ্যাপসে কিন্তু ঢুকাচ্ছি আমি, আর ঢুকানোর পর এখানে কিন্তু আমাকে চোদ্দো জিবি ইন্টারনেট দেখাচ্ছে। এভাবেই কিন্তু এমবিগুলো নিয়ে আমি পাইছি এবং কি নিয়ে চালাইছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যারা এমবি পাবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, আর যারা নিতে চান তারাও লিখে যাবেন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।